মানবজাতির ইতিহাসে এমন সময় কখনো দেখা যায়নি, যেখানে ন্যায় ও অন্যায় মুখোমুখি হবে, যেখানে সত্য ও মিথ্যা সংঘর্ষ করবে, যেখানে মহাজাগতিক চিহ্নগুলো প্রকাশ পাবে। এবার সেই সময় এসেছে। ইমাম মাহাদির আবির্ভাব, দাজ্জালের ফিতনা, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের আক্রমণ, দাব্বাতুল আরদের উদয়, সূর্যের পথ বিপরীত হওয়া এবং কিয়ামতের ভয়াবহ পরিণতি। মহাদেশ জুড়ে নীরবতা, মানবজাতি হারিয়েছে দিক নির্দেশনা। ঠিক তখনই ইতিহাসে এক গোপন অধ্যায় খুলে যায়। বালুর মাঠে এক মহান আত্মার আবির্ভাব, ImamMahdi. তিনি বিপর্যস্ত বিশ্বকে ফিরিয়ে আনবেন ন্যায় বিচারের পথে। শান্তি স্থায়ী হল না, ভয়াবহ কালো মেঘে আকাশ ঢেকে গেল। মানব সভ্যতার সবচেয়ে বড় পরীক্ষা শুরু হলো। Dajjal বেরিয়ে এলো। তার এক চোখ অন্ধ, কিন্তু মিথ্যার চোখে সে বিশ্বকে প্রতারণা করল। মানুষকে পানি ও খাদ্যের প্রলোভন দেখিয়ে সে ঈমানহীন করল। যারা বিশ্বাস রাখল না তাদের উপর সে অত্যাচার চালালো, আগুনে নিক্ষেপ করল। মানুষ বিভ্রান্ত হয়ে পড়ল, ধর্ম থেকে বিচ্যুতি দেখা দিল। আল্লাহ তাআলা বলেন, তারা কৌশল করেছে আর আল্লাহও কৌশল করেছেন, আল্লাহই উত্তম কৌশলকারী। তখন তার অত্যাচার চরমে পৌঁছল। তখনই নেমে এলো আল্লাহর দয়া। আসমান ফেটে গেল। আল্লাহর আদেশে আসমান থেকে অবতীর্ণ হলেন ঈসা আলাইহিসসালাম। তিনি দাজ্জালের অনুসারীদের মিথ্যা উন্মোচন করলেন। Dajjal তখন ঈসা আলাইহিসসালামকে দেখতে পেল। তখন সে গলে গেল যেন লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিসসালাম তার বর্ষা দিয়ে দাজ্জালকে হত্যা করলেন। মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের অবসান ঘটল। পৃথিবীতে শান্তি ফিরে এলো, ন্যায় বিচার ও ঈমান আবার প্রতিষ্ঠিত হলো।
কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী হল না। আল্লাহর ইচ্ছায় পাহাড়ের পেছনের বাঁধ ভেঙে গেল, বেরিয়ে এলো ইয়াজুজ ও মাজুজ। তারা নদীর পানি পান করে শুকিয়ে ফেলল, গাছ কেটে ফেলল, শহর পুড়িয়ে দিল। মানুষের কোনো শক্তি তাদের রুখতে পারল না। ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা পাহাড়ে আশ্রয় নিলেন। তখন ঈসা আলাইহিসসালাম দোয়া করলেন, আল্লাহ তাদের ধ্বংসের ব্যবস্থা করো। আল্লাহ তাদের ধ্বংসের ব্যবস্থা করলেন। তাদের শরীরে আল্লাহ এক বিশেষ কীট পাঠালেন, যা এক রাতের মধ্যেই তাদের সবাইকে নিঃশেষ করে দিল। পৃথিবী আবার নীরব হয়ে গেল। মানবতার শেষ সতর্কবার্তা এসে গেল। মাটি ফেটে বের হলো দাব্বাতুল আরদ। সে মানুষের সামনে কথা বলল, তোমরা তোমাদের রবের নিদর্শনে বিশ্বাস করনি। বিশ্বাসী ও অবিশ্বাসীদের পার্থক্য করে দিল, তাদের কপালে চিহ্ন এঁকে দিল। তারপর আল্লাহর আদেশে সে অদৃশ্য হয়ে গেল। এরপর পৃথিবী ঢেকে গেল ঘন ধোঁয়ায়, সূর্যের আলো হারিয়ে গেল, নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ল। এ ছিল কিয়ামতের শেষ নিদর্শনগুলোর একটি। প্রকৃতির নিয়ম উল্টে গেল, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হল। মানুষ বুঝল তওবা আর কবুল হবে না, সময় শেষ হয়ে গেছে। পৃথিবী গর্জে উঠল, পাহাড় উড়ে গেল, সমুদ্র উথলে উঠল, তারারা নিভে গেল। বিশ্বাসীরা রক্ষা পেল, অবিশ্বাসীরা হারালো সবকিছু। সময়ের অধ্যায় বন্ধ হলো। অন্ধকার শেষে আলোর যাত্রা শুরু হলো। যারা আল্লাহর পথে থেকেছে তারা পেলেন জান্নাতের প্রতিশ্রুতি। যারা অবিশ্বাস করেছিল তারা হারিয়ে গেল ইতিহাসের ছায়ায়। নতুন এক সূর্য উঠল, কিন্তু এবার তা চিরন্তন আলো দেবে, আখিরাতের আলো।